সো বন্ধুরা, আমি এখন প্রায় ২ সপ্তাহ ধরে Vivo X200 FE ব্যবহার করছি, আর সত্যি বলতে এটা এখন পর্যন্ত কেনা যায় এমন সেরা কম্প্যাক্ট ফোনগুলোর একটি বলতেই হয়। এতে আছে সুন্দর ডিজাইন, দারুণ ক্যামেরা, বিশাল ব্যাটারি আর দারুণ একটি ডিসপ্লে। আমি নির্দ্বিধায় বলতে পারি, এটা একটি অসাধারণ অলরাউন্ডার ফোন। আর যদি তুমি একটি ছোট আকৃতির ফোন খুঁজে থাকো, তাহলে আজকের দিনটা তোমার জন্যই। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই Vivo X200 FE ব্যবহার করার কিছু অভিজ্ঞতা আর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথমেই আসা যাক ডিজাইন নিয়ে। ফোনটি অনেক কম্প্যাক্ট, মাত্র 6.31 ইঞ্চি। তবে হাতে নিলেই বোঝা যায় ওজনে একটু ভারী, প্রায় 190 গ্রামের মতো। কিন্তু এই ওজনটাই একে প্রিমিয়াম ফিল দেয়। পিছনের দিকটা দারুণ স্মুথ, ম্যাট ফিনিশ, একদম কোনো ফিঙ্গারপ্রিন্ট পড়ে না। গোলাপি রঙের ভ্যারিয়েন্টটা তো দুই রঙে সাজানো, যেটা দেখতে বেশ চমৎকার। আর এটা IP68/69 প্রাপ্ত, মানে পানি, ধুলা, বালু এসবের থেকে পুরোপুরি সুরক্ষিত। এখন সবচেয়ে চমকপ্রদ দিক, এত ছোট ফোনে ভিভো কিভাবে 6500 এর বিশাল ব্লু হোল্ড ব্যাটারি বসালো, এটা সত্যিই অবিশ্বাস্য। এটা শুধু বড় ব্যাটারি না, 90 ওয়াট ফাস্ট চার্জও সাপোর্ট করে, তাই চার্জ ফুরিয়ে গেলেও চিন্তার কিছু নেই। এবার আসি পারফরমেন্সে। এই ফোনে আছে Dimensity 3300 plus. Multitasking, social media, এমনকি গেমস সবই খুব স্মুথ চলে। আর ডিসপ্লেটাও অসাধারণ, 1.5K resolution, 5000 nits brightness, 120 Hertz PWM dimming, মানে চোখের জন্য অনেক কমফোর্টেবল। বেজেলগুলোও খুব পাতলা ও সিমেট্রিক্যাল, দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এবার চলি ক্যামেরা নিয়ে। আমি এটা X200 pro এর সাথে তুলনা করেছি। যদিও আলাদা সেন্সর আছে, কিন্তু ভিভো এমনভাবে টিউন করেছে যেন রঙের মিল প্রো মডেলের সাথে প্রায় একই রকম হয়। প্রতিদিনকার ছবি, বিল্ডিং, প্রকৃতি, ল্যান্ডস্কেপ সবই খুব সুন্দর আসে। আর ক্যামেরাতে জাইস, ভিভো, এমনকি ফুজি ফিল্মের মতো ফিল্টারও বিল্ট ইন আছে। পোর্ট্রেট ফটোর কথা বললে এখানে ফোনটি এক কথায় অসাধারণ। অরা লাইট ফ্ল্যাশ আছে, যা ভিভোর প্রিমিয়াম ফোনে দেখা যায়। আমি আইফোনের সাথেও তুলনা করেছি। Background blur, skin smoothing Vivo অনেক ভালো করেছে। তাই যারা পোর্ট্রেট তুলতে পছন্দ করো, তোমার জন্য এই ফোনটি দারুণ হবে। তবে আলট্রা ওয়াইড ক্যামেরা মাত্র 8 মেগাপিক্সেল, এটা হয়তো একমাত্র দুর্বল দিক বলা যেতে পারে। কিন্তু আমি নিজে খুব বেশি আলট্রা ওয়াইড তুলি না, তাই আমার দিক থেকে এটা তেমন বড় সমস্যা।
সবশেষে প্রশ্ন আসে, এই ফোনটা কার জন্য? যদি তুমি একটা ছোট, কম্প্যাক্ট কিন্তু শক্তিশালী ফোন চাও, তাহলে এই ফোনটি তোমার জন্য একদম পারফেক্ট। ডিজাইন ভালো, ডিসপ্লে ভালো, ক্যামেরা ভালো, ব্যাটারি বিশাল, চিপসেট শক্তিশালী। এক কথায় সেরা অলরাউন্ডার কম্প্যাক্ট ফোন। এই ফোনের দাম বাংলাদেশে আনুমানিক 70,000 থেকে 75,000 টাকার মধ্যে হতে পারে, ট্যাক্স ও অফার অনুযায়ী ভিন্ন হতে পারে। এই দামে ভিভো দারুণ একটা কাজ করেছে। এমন স্পেসিফিকেশন অন্য ব্র্যান্ডে এই বাজেটে পাওয়া মুশকিল। তোমার কি মনে হয়, আর কোন কম্প্যাক্ট ফোন হতে পারে এর প্রতিদ্বন্দ্বী? কমেন্টে জানাও। এই ছিল আমার সংক্ষিপ্ত অভিজ্ঞতা Vivo X200 FE নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিও।